ছোট ভাই এনসিপির আতাউল্লাহ ও বক্তব্য দিবে। তো এই সময় যেটা হয়, আমি যদি বক্তব্য দেই, আমি আবার দ্বিতীয়বার বক্তব্য দেওয়ার কিন্তু সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত বাকিরা বক্তব্য না দেয়। এখানে দশ পনেরো জন দাঁড়ানো ছিল যারা বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছিল না। তো আমরা তখন সবাই বললাম, যেহেতু বিএনপির পক্ষ থেকে আমরা অনেকেই বক্তব্য দিয়েছি, এনসিপির পক্ষ থেকেও একজন দিয়েছেন, অন্যান্য দল থেকে দিয়েছেন, তো আতাউল্লাহ বক্তব্য দিতে চাচ্ছিলেন তার মতো করে। তো আমরা সবাই সম্মতি দিলাম যে স্যার একজন বক্তব্য দিক। তো ও তখন ওখানে মাইকের সামনে দাঁড়ালো, এর মধ্যে রুমিন আপা উঠে গিয়ে তাকে একটা মানে ধাক্কা দিল এবং উনি যখন যায় তখন কিন্তু আমরা সবাই একসাথে শাউট করলাম যে এখন এখন এই বিশৃঙ্খলা না করে ওনার বক্তব্য থাকলে উনি যেন পরে বলে, নির্বাচন কমিশনের সাথেও কথা বলতে পারেন। একটা সিম্পল কথা বলি, উনি সাবেক এমপি ছিলেন, উনি এই সিচুয়েশন এখানে ক্রিয়েট না করলেও পারতেন। উনি চাইলে যে কোনো সময় নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারেন, কমিশনারের সাথে, যে কোনো উচ্চ পদস্থ কর্মকর্তার সঙ্গে উনি যত তাড়াতাড়ি কথা বলতে পারবেন, আমি নাদিয়া পাঠান পাপন কিংবা এনসিপির আতাউল্লাহ এত তাড়াতাড়ি পারবে কিনা সন্দেহ আছে। তো আপা চাইলে ওনার যে কথাগুলো ছিল সেইগুলো উনি নির্বাচন কমিশনকে আবারও দাঁড়িয়ে বলতে পারতেন। যেখানে পনেরো ষোলো ষোলো জন লোক কথা বলতে পারছে না, সেখানে ওখানে আতাউল্লাহকে সরিয়ে দিয়ে উনি ওখানে বক্তব্য দিতে চেয়েছেন। এখন এই বিষয়টা নিয়ে এবং এখানে একটা পর্যায়ে আতাউল্লাহর আতাউল্লাহর গায়ে হাত তোলা হয়, ওনার বাইরের কিছু ছেলেপেলে যাদেরকে আসলে আমরা চিনি না, তারা আতাউল্লাহর গায়ে হাত তোলে। এখানে শেষ নেই।